নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, ছেলের স্কুল ছুটি, আর আজকে এখন রান্না বসিয়েছি। কি রান্না করব সেটা আপনাদের দেখাচ্ছি। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি জানেন, ছেলের স্কুল নেই তাই জামা কাপড়টা কেচে নিয়েছি, আর একটু বেলা করে ওই জন্যে রান্না বসাচ্ছি। আজ করব শুক্তো। এই দেখুন সবজি কাটা হয়ে গেছে, আর এখানে সর্ষে পোস্ত আর একটু কাজু বাদাম বাটা দিয়েছি। আমি কোনোদিন এভাবে খাইনি, আমাকে একজন বলল কাজু বাদাম বাটা দিয়ে নাকি শুক্তো করে। আর এখানে মিল্কির সবজিটা সেদ্ধ হচ্ছে। এখানে ডিমটা সেদ্ধ করে নিয়েছি ভাতের সঙ্গে, ভাত হচ্ছিল তার সাথে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, কারণ ডিমের জন্যে আলাদা করে গ্যাস খরচা করা ডিম সেদ্ধর জন্যে বাবা বাড়ির কর্তা বলে দিয়েছে, অপচয় গ্যাস নষ্ট করা যাবে না, ইলেকট্রিক নষ্ট করা যাবে না। এই গরমকাল পড়ছে, রুমে পাখা চলবে, আবার অন্য রুমে থাকবো, হবে না। চলুন রান্নাটা করে নিই। এই দেখুন আমার ডিমের তরকারিটা হয়ে এসেছে, কি সুন্দর কালার এসছে না? এই দেখুন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। ডিমের ঝোলটা দেখেছেন কি কালার এসছে, লাল টকটক করছে, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে মনে হচ্ছে না? শুক্তো পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়িতে যে শুক্তো রান্না হয় সেরকম। এই প্রথম আমি কাজু বাদাম বাটা দিয়ে শুক্তো করেছি জানেন। আর এই দেখুন ডিমের ঝোল একটু মাখা মাখা করেছি। দুবেলা রাতেও রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আগে দর্শনধারী তারপর গুণবিচারী। এই দেখুন আমাদের এখানে আজকে রোদ ওঠেনি জানেন, কালকে ঝড় বৃষ্টি হয়েছে আর আজকে মেঘলা। ভালোই হয়েছে জানেন, আবহাওয়াটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, আর ডিমের তরকারিটা কি সুন্দর লাগছে না, একদম লাল টকটকে। আমি বললাম না আগে দর্শনধারী তারপর গুণবিচারী, আগে দেখতে হবে কেমন, তারপরে তো খেয়ে বলবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আগে তো আপনাকে ভালো রান্নাটা করতে হবে না। লাল টকটক করছে, বেশি ঝাল দেইনি কিন্তু কালারটা ওই রকম। আর এই দেখুন পড়াশোনা একদম করে না, মোবাইল নিয়ে বসে থাকে সব সময়। একে হোস্টেলে রাখবো সামনের বছর।
এই দেখুন আমাদের মিল্কি আজকে চান করছে, ফর্সা হবে, এমনি ফর্সা দুধে আলতা, তার উপর আরো ফর্সা হবে না মিল্কি? এই দেখুন আমার ছেলে খাচ্ছে একা একা। এই দেখুন বন্ধুরা, ছাদে এসেছি জামা কাপড় তুলতে, আর ওই দেখুন গাছে কেমন আম ধরেছে, দেখতে পাচ্ছেন? এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে কেমন আম ধরেছে দেখুন। ওই যে একটা দূরে ওই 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 গাছটাতেও আম ধরেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কি সুন্দর না, প্রত্যেকটা গাছে কেমন আম ধরেছে। শুভ সন্ধ্যা। এই দেখুন এখানে ছেলের দুধ বসিয়েছি, ছেলে খাবে দুধ চকস, আর আমি একটু চা করব, কারণ চা সন্ধ্যাবেলা খেতেই হবে জানেন, এমন নেশা হয়ে গেছে, মানে চা না খেলে মনে হয় যেন কি খেলাম না একটা। তাই ছেলেকে খেতে দেবো, খেতে দেওয়ার পর আমি চা একটু করব, চা খেতেই হবে সন্ধ্যাবেলায়, চা না খেলে মনে হবে যেন বাবা কি খেলাম না কি খেলাম না। নিচে ফুচকা বসে জানেন, ইচ্ছে করে খাই, কিন্তু মনে হয় না সন্ধ্যাবেলায় চা খেতে হবে, ওই জন্যে ফুচকাও খেতে পারি না। খুব খারাপ নেশা হয়ে গেছে, যেন চা ছাড়া যেন জীবন চলে না। সকালেও চা খেতে হবে, আবার সন্ধ্যাবেলাতেও চা খেতে হবে জানেন। চলুন ছেলেকে খেতে দেই, দিয়ে আমি আবার একটু চা করবো, 7টা বাজতে যায়। এই দেখুন এখানে চা বসিয়েছি, আর আমার মিল্কি দেখুন, ওই দেখুন আমি রান্না করতে আসবো, ওই ও আমার সাথে সাথে থাকবে। ওই দেখুন ওকে খেতে দিতে হবে, ছেলেকে খেতে দিয়েছি, এবার ওকে খেতে দিতে হবে, ওই জন্য আমার পেছন পেছন ঘুরছে। এই দেখুন ছেলেকে এখন পড়াচ্ছি। আর আজকে রাতে তো তরকারি করতে হবে না, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
ও বন্ধুরা।